বিধানসভা নির্বাচনের আগেই বাংলায় নতুন রাজনৈতিক দল। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের দেওয়া ছাড়পত্র সামনে এসেছে। দলের নাম ন্যাশনালিস্ট কনজারভেটিভ পার্টি। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট, লড়াই হাড্ডাহাড্ডি। একদিকে শাসক তৃণমূল কংগ্রেস, অপরদিকে বিরোধী বিজেপি, মাঝে বাম কংগ্রেস। ইস্যু একাধিক, দুর্নীতি, তোলাবাজি, কাটমানি, দাঙ্গা, সর্বশেষ একের পর এক ধর্ষণ কাণ্ডে শাসক তৃণমূল জেরবার। বিজেপি হিন্দু ভোট একত্র করতে মরিয়া। যদিও তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির দাবি, বিজেপির আসন সংখ্যা পঞ্চাশের নিচে নেমে যাবে। তরজা তুঙ্গে। এর মধ্যেই নতুন দলের আত্মপ্রকাশ। সূত্রের খবর, এই জুলাই মাসে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক দল ন্যাশনালিস্ট কনজারভেটিভ পার্টি ময়দানে নামবে। দলের প্রথম সারির নেতারা দিল্লিতে স্ট্র্যাটেজি নিয়ে বৈঠকও সেরেছেন। সূত্রের দাবি, ন্যাশনালিস্ট কনজারভেটিভ পার্টি তৃণমূলের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করবে। এর জন্য শাসক দলের কয়েকজন হেভিওয়েট নেতার নাম রয়েছে, রয়েছে বিজেপির বেশ কিছু লড়াকু নেতা। তাছাড়া বাম কংগ্রেস থেকেও অনেকে যোগ দেবেন। রাজ্যে একের পর এক অপরাধের ঘটনায় কেন্দ্রের চুপ থাকা নিয়ে তারা আন্দোলনের রূপরেখা ছকে ফেলেছেন। এখন দেখার এই নতুন দলের হেভিওয়েট কারা।